হে হারুন হে হারুন হে উমাদ তোমার কখন বুদ্ধি হবে পাগল আমি নাকি তুমি হ্যাঁ আমি কি নিজেকে বুদ্ধিমান বলে মনে করি তোমার আবার কবে থেকে বুদ্ধি আসা শুরু করলো হ্যাঁ কারণ আমি জানি তোমার এই প্রসাদ অস্থায়ী আর এই কবর স্থায়ী তাই আমি একে আবাদ করছি কিন্তু তুমি তোমার প্রসাদকে আবাদ করে এই কবরস্থানকে আবাদ করছো না তাই তুমি আবাদী স্থান হতে অনাবাদী স্থানে যেতে চাইছ না অথচ তুমি জানো সেই স্থানে তোমাকে যেতেই হবে এই খবরগুলোতে এসে আমি ডাক দিয়ে জিজ্ঞাসা করেছি সম্মানিত লাঞ্ছিত রাজ কোথায় রাজত্বের কারণে দাম্বিক ব্যক্তিগণ আজ কোথায় কোথায় আজ অহংকারী প্রশংসিত ব্যক্তিগণ ধারুন তোমার এই কাজগুলো কি আমাকে আরো নসিহাত করো আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো সেটাই যথেষ্ট সেখানে যেমন রয়েছে সংবাদ তেমনি রয়েছে শিক্ষা তোমার কোনো প্রয়োজন থাকলে বল আমি পূরণ করে দেব যদি যদি পূরণ করে দিতে পারো ধন্যবাদ তোর উযর ধরে বলো আমার бош মারিয়ে দাও আমার বলা থেকে আমাকে রক্ষা করো আমার সে amost নেই আমাকে জান্নাতে প্রবেশ করাও জাহান্নাম থেকে বাঁচাও আমার শক্তি নেই তাহলে জেনে রাখো তুমি বাদশা নও গোলাম আর কোনো গোলাপের নিকট আমার কোনো প্রয়োজন নেই